আসসালামু আলাইকুম। যেটা আপনি জোর করে দখল করতে পারবেন না বা জোর করে পাবেন না, সেইটা যদি আপনি ভালোবাসা দিয়ে একটু চেষ্টা করেন, একটু নরম সরম ভাব দিয়ে চেষ্টা করেন, সেটা কিন্তু আপনার পাওয়ার সম্ভাবনাটা প্রায় 80% থাকে। এখন দেখেন, আমেরিকা আর ডোনাল্ড ট্রাম্প আমাদের উপর পাল্টা শুল্ক আরোপ করেছে 37%, এটা আপনারা অবগত আছেন। এখন চীনের উপরও 34% শুল্ক আরোপ করেছে, চীন কিন্তু সাথে সাথে পাল্টা 34% শুল্ক আরোপ করেছে। এখন দেখেন তার পরিপ্রেক্ষিতে চীনকে কিন্তু আরো হুমকি দিল ডোনাল্ড ট্রাম্প। এখন বাংলাদেশ কি করলো দেখেন, বাংলাদেশ কিন্তু কৌশলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে একটা খেলোয়াড়, সেইটা আসলে তিনি প্রমাণ করলেন। কৌশলে তিনি অনুরোধ করলেন, দেখেন ছোট অবশ্যই আপনাকে ছোট না, আপনি চেষ্টা করবেন যারা আপনার থেকে বড় বা ক্ষমতাশালী তাদের কাছে তো আর হুমকি দিয়ে তো লাভ নেই, একটু নরম সরম ভাবে বোঝানোর চেষ্টা করলে বুঝবে। এখন দেখেন ডোনাল্ড ট্রাম্পকে আসলে প্রফেসর মোহাম্মদ ইউনূস চিঠি লিখেছেন, অনুরোধ জানিয়েছেন বাংলা ভাষায়। সেখানে তিনি বলেছেন যে আমাদেরকে সময় দেন, 3 মাস চেয়েছে। এখন আপনাদের মনে, অনেকের মনে আমি দেখছি প্রশ্ন জাগেছে, কমেন্ট বক্সে দেখছি যে 3 মাস কেন? এখন আমার বক্তব্যটা আগে শোনেন, আপনারা সব ক্লিয়ার হয়ে যাবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিলেন, সময় চাইলেন, 3 মাস সময় চাইলেন, মানে সময় চাইলেন একটু, কিন্তু 3 মাস উল্লেখ করে দেওয়া আছে যে আমাদের একটু সময় দেন। এখন সেখানে অনুরোধ জানিয়েছেন, এমন এমন সেখানে ভাষা বলেছেন। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস কৌশলে সেখানে বলেছেন যে যুক্তরাষ্ট্র থেকে এশিয়া দেশের মধ্যে আমরাই প্রথম দেশ যেখানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে কম শুল্ক আমরা দিয়ে থাকি, মানে যুক্তরাষ্ট্রের পণ্যে। আমাদের বাংলাদেশে যখন যুক্তরাষ্ট্র রপ্তানি করে, আমরাই কিন্তু প্রথম দেশ যেখানে সবচেয়ে কম শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্রের কাছে। এই কথাটাও সেখানে তুলে ধরা হয়েছে চিঠিতে, এবং শেষে খুবই সুন্দরভাবে একটা অনুরোধ জানানো হয়েছে। এখন এই অনুরোধে কিন্তু ডোনাল্ড ট্রাম্প রাজি হয়ে গেছেন। দেখেন এখানে ডক্টর ইউনূস অনুরোধ জানিয়েছে, রাজি তো অবশ্যই হবে, অন্য কোনো সরকার হলে না একটা কথা ছিল। তাছাড়া ডোনাল্ড ট্রাম্প দেখেন যারা যারা অনুরোধ জানিয়েছে তাদের সাথে কথা বলতে বা তাদের এই শুল্ক নিয়ে আলোচনা করার জন্য রাজি হয়েছে এবং কমানোর জন্য রাজি হয়েছে। এখন চীন যে হুমকি দিল দেখেন 34%, এখন পাল্টা হুমকি আবার ডোনাল্ড ট্রাম্প চীনকে দিয়েছে যে যদি চীন এই প্রত্যাহার না করে শুল্ক, তাহলে আরো 50% চীনের উপর আরোপ করবে শুল্ক। এখন এই টেকনিক। এখন এখানে আসেন পিনাকী ভট্টাচার্যের এখানে অবদানটা কি। আপনারা হয়তো ঈদের সময় মনে হয় তিনি একটা ভিডিও দিয়েছিলেন, অবশ্যই দেখেছেন সম্ভবত। সেইটা হলো বাংলাদেশের অবিশ্বাস্য জয়, আমেরিকার হৃদয় জয়, বাংলাদেশের অবিশ্বাস্য মিশন। এটা আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। দেখেন ওইখানেই তিনি বলেছিলেন যে কি কি করতে হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে, যুক্তরাষ্ট্রের পণ্য কি কি আমদানি করতে হবে, কোন কোন রাজ্যের সঙ্গে কে কে যোগাযোগ করবে, সবকিছু ডিটেলসে কিন্তু বলে দিয়েছেন। এখন ওই পরিপ্রেক্ষিতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পিনাকী ভট্টাচার্যের পরিকল্পনা গ্রহণ করে চিঠিতে মানে কি কি আমদানি করা হবে এইরকম পরিকল্পনা করতেছে বাংলাদেশ, সবকিছু ওখানে কিন্তু লিখে দিয়েছেন। আপনারা চিঠিটা সম্পর্কে যদি অবগত আছেন, যদি শুনে থাকেন, তুলা, ভুট্টা, মানে যাবতীয় এভরিথিং কৃষি পণ্য ওইখানে কিন্তু ওখানে লিখে দিয়েছেন। কিন্তু এটা বলেছে পিনাকী ভট্টাচার্য ঈদের সময়, কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস ওই পরিকল্পনা অনুযায়ী কাজ করে যাচ্ছেন এবং ডোনাল্ড ট্রাম্প রাজিও হয়ে গেছেন। এখন দেখেন ডক্টর মুহাম্মদ ইউনূস যদি এখানে হুমকি দিতেন ডোনাল্ড ট্রাম্পকে, তাহলে কি হতো? আমরা যেহেতু একটা ছোট দেশ, শক্তি আমাদের আছে, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে লড়ার মতো শক্তি নেই, কিন্তু চীনের আছে। চীন হুমকি দিয়েছে এবং চীন ওকে হুমকি দেবে, ওরা পরাশক্তি, ওদের বিষয় আলাদা। কিন্তু আমরা যেহেতু একটু ছোট দেশ, আমাদের বিষয়টা আলাদাভাবে রাখতে হবে। সব দেশের সম্পর্কে আমাদের ভালো, সব দেশের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। এই জন্য ডক্টর মুহাম্মদ ইউনূস যে অনুরোধটা জানিয়েছেন, এখন 3 মাসের জন্য কেন, তাই না? এখন শোনেন, আপনি তো আর হঠাৎ করে আপনি আপনার কোনো অপরিচিত লোক বা খুব কাছের বন্ধু হঠাৎ করে তো আর সবকিছু চেয়ে বসতে পারেন না যে আমার দোস্ত 5 বছর বা 10 বছরের জন্য আমাকে এই সুবিধাটা দিবি, দিবি কি, দেবে কি? দেবে না। কিন্তু যদি আপনি আস্তে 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 সুযোগটা নেন, যেমন ডক্টর মুহাম্মদ ইউনূস 3 মাস সুবিধাটা চেয়েছে, তখন 3 মাসটা পূরণ হবে, আমরা আমেরিকার সাথে এমন এমন ব্যবসা শুরু করে দেবে ডক্টর মুহাম্মদ ইউনূস, আমেরিকার মনটা জয় করা হবে। জয় করলে শুল্ক এমনিতেই আমেরিকা প্রত্যাহার করে নেবে। আর ডক্টর মুহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় থাকে, মানে 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা চাচ্ছে জনগণ, যদি 5 বছর ক্ষমতায় থাকে, আসলে এগুলো কোনো ব্যাপার না। একদম খুবই ভালো সম্পর্ক আছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্রের সঙ্গেই বলেন না কেন, পৃথিবীর বহির্দেশের সব দেশের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ভালো সম্পর্ক, এটা মেনে নেবেন এবং ডোনাল্ড ট্রাম্প রাজি হয়ে গেছেন। এখন চিঠিতে যদি আমরা হুমকি দিতাম তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব না। তো আপনাদের প্রশ্ন অবশ্যই আপনারা উত্তর পেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন 3 মাসের জন্য কেন চাইলো। শোনেন, সবসময় জেদ বা রাগান্বিত হয়ে কোনো কাজ করলে কিন্তু হয় না, একটু নরম সরম ভাবে কাজ করলে কিন্তু কাজটার সফলতা থাকতে পারে। তো আসলে আপনাদের আসলে এই বিষয়ে পরিকল্পনা কি, কি ভাবছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে? আপনারা কি এনার এই পরিকল্পনার সঙ্গে সহমত? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কি ক্ষমতায় চান আরো কিছুদিন বা 5 বছর, নাকি নির্বাচন দ্রুতই দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজ ডক্টর মোহাম্মদ ইউনূস করে যাবে, ওনার কাজ শেষ, এরকম কোনো মন্তব্য আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।